একটা জিনিস মনে রাখতে হবে, ছাদ বাগানে যদি আপনি সবজি চাষ করে সফল হতে চান, ভালো ফলন পেতে চান, তাহলে প্রধান যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মাটি প্রস্তুত। এই যে টবের মধ্যে যে মাটিগুলো আছে, এটা যদি আপনি সঠিকভাবে প্রস্তুত করতে পারেন, মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে দেখেন, এই টবের ভিতরে কিন্তু মাটি বন্দি থাকে, নিচে এক মাটি আর এক মাটির সাথে সম্পর্ক থাকে, সেখানে খাবার পায়। কিন্তু এই ছাদ বাগানের মাটি কিন্তু এখানে এক হিসাবে বন্দি। তো একে যদি সঠিকভাবে তৈরি না করা হয়, সঠিক খাবার না দেওয়া হয়, তাও গাছ পুষ্টি পাবে না। এজন্য আমাদের মাটি প্রস্তুতির ক্ষেত্রে যে যে উপাদানগুলো লাগে সেই উপাদানগুলো অবশ্যই মিক্স করে নিতে হবে। তো আমাদের ভিডিওটা আজকে মূলত সেই বিষয়টা নিয়ে যে কিভাবে আপনারা মাটি প্রস্তুত করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Green Wave, সাথে আছি আমি নূর। আজকে খুব জরুরি একটা বিষয় নিয়ে ভিডিও করতে চলে আসলাম। আপনাদের এত পরিমাণ কমেন্টস আসতেছে যে ভাই আপনি কিভাবে মাটি প্রস্তুত করেন। তো আমি কিভাবে মাটি প্রস্তুত করি সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে মনে রাখবেন, আজকে আমরা শুধুমাত্র সবজি চাষের জন্য কিভাবে মাটি প্রস্তুত করেন এই বিষয়টা দেখাবো। কারণ সবজি চাষ, ফল চাষ, তারপরে ফুল, অ্যাডেনিয়াম, বাগানবিলাস, এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা মাটি প্রস্তুত করতে হয়। তো এখন যেহেতু শীতকাল, আমরা সবাই সবজি নিয়ে ব্যস্ত আছি, তো আমরা এখন আজকে চেষ্টা করব যে কিভাবে সবজি চাষের জন্য মাটি প্রস্তুত করবেন। এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমরা কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স থেকে ভালো রেজাল্ট পেয়ে ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে মাটি প্রস্তুত করলে আপনার খরচও কম হবে এবং আপনার সবজি ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। তো চলুন ভিডিওটা দেখা যাক। আমরা প্রথমেই নিয়েছি 70% বাগানের বেলে দোআঁশ মাটি। এটা ইউজও হইতে পারে, আবার নতুন মাটিও দিতে পারেন। এরপরে নিয়েছি এক বছরের পুরানো গোবর সার। আচ্ছা, এরপরে নিয়েছি হাড়ের গুঁড়া, এরপরে নিয়েছি নিম খোল, এরপরে এটা শিং কুচি, এরপরে নিয়েছি কিছু টিএসপি সার, কিছু ইউরিয়া সার আর ছত্রাকনাশক, সাথে কিছু কয়লা। আচ্ছা, এবার হচ্ছে দামের কথায় আসি। অনেকে জিজ্ঞেস করেন যে এগুলোর দাম কেমন। মাটি তো সাধারণত পাওয়া যায় আমাদের আশেপাশে, আর গোবর সারও পাওয়া যায়। দেখবেন যে অনেকেই বাড়ির যে গোবর আছে এগুলো ফেলে রাখে, তো দীর্ঘদিন যখন হয়ে যায় তখন কিন্তু এটা সার হয়ে যায়। আর বাজারে যদি কিনতে চান তাহলে হয়তো বা 8 থেকে 10 টাকা কেজি পড়তে পারে। আচ্ছা, হাড়ের গুঁড়ো 40, 50, 60 এই অ্যামাউন্টগুলোর মধ্যে বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে থাকে। নিমখোলটা হচ্ছে 80 টাকা কেজি। আচ্ছা, এরপরে শিং কুচি যেটা আছে এটা 90 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই টিএসপি সারের দাম হচ্ছে মেবি 40 টাকা, ইউরিয়া ওরকম 40 টাকা, তো অনেক হয়। আর ছত্রাকনাশক এক প্যাকেট 20 টাকা নেবে, 120 টাকা সরি, বা 100 টাকা। এটা আপনি অনেক দিন ইউজ করতে পারবেন।
দেখুন, এইখানে আমি জাস্ট বোঝানোর জন্য অল্প অল্প নিয়েছি, কিন্তু আপনারা যদি এই যে এই ধরনের বালতির জন্য করতে চান তাহলে হাফ মুঠ হাড়ের গুঁড়ো, হাফ মুঠ শিংকুচি দেবেন। এই ধরনের ক্যারেটের জন্য হাফ মুঠ হাড়ের গুঁড়ো, হাফ মুঠ শিংকুচি। তো বোঝানোর সুবিধার্থে আমি এখানে একটু কম কম নিছি, তো আমরা বেশি করে মাটি প্রস্তুত করব। তো যেহেতু এটা সবজির মাটি, সেহেতু কিন্তু কিছু টিএসপি, কিছু ইউরিয়া সার দিতে হবে, আর মাটির পরিমাণ কিন্তু অবশ্যই বেশি থাকতে হবে। ভিউয়ার্স, আপনাদের একটা আইডিয়া দিই যে আপনারা কি পরিমাণ ইউজ করবেন। দেখুন, এই যে আপেলের ক্যারেট ছোটো সাইজের, আরেকটা আছে এত বড় হয়, তো এই সাইজটা সবথেকে বেশি সবজির চাষে ইউজ হয়। তো এই ধরনের ক্যারেটের জন্য আপনারা মাটি নেবেন 70% আর গোবর সার 30%, আর এটার সাথে হাফ মুঠো, এই যে আমাদের মুঠোর হাফ মুঠো হচ্ছে হাড়ের গুঁড়ো, আর হাফ মুঠো থেকে অল্প একটু কম হচ্ছে শিংকুচি, আর নিমখোল দিবেন এক মুঠো, আর টিএসপি সার যেটা আছে এটা দিবেন 10 দানা, ইউরিয়া সার 10 দানা, আর হচ্ছে ছত্রাকনাশক হাফ চামচ, কয়লা এক মুঠো, এই ধরনের টবের জন্য। আচ্ছা, যদি এই ধরনের 10 থেকে 12 ইঞ্চি টবে লাগাইতে চান সেক্ষেত্রেও মাটি 70%, শিংকুচি, হাড়ের গুঁড়ো এগুলো হচ্ছে হাফ মুঠো করে, নিমখোল এক মুঠো, টিএসপি ওরকম 10-12 দানা, আর হচ্ছে ইউরিয়া 10-12 দানা, এই সাইজের জন্য। যদি কেউ 5 লিটারের সয়াবিন তেলের যে কৌটাগুলো আছে এইটার জন্য যদি মাটি প্রস্তুত করতে চান তাহলে 70% মাটি দিবেন, 30% গোবর সার, আর এর সাথে দিবেন হাফ মুঠোর অর্ধেক, মানে চা চামচের 1 চামচ হচ্ছে হাড়ের গুঁড়ো, 1 চামচ শিংকুচি। আচ্ছা, ওর সাথে 4 থেকে 5 দানা টিএসপি, 4 থেকে 5 দানা ইউরিয়া সার, এর বেশি দেওয়া যাবে না। দেওয়ার পরে মোটামুটি 10 দিন এই মাটিটা ভিজিয়ে উপরে পানি দিয়ে ঢেকে রাখতে হবে। আচ্ছা, যারা আপেলের এইসব বড় ক্যারেটগুলো ইউজ করেন, এই যে আগেরবার আমরা দেখালাম ছোট ক্যারেট, আর এইগুলা কিন্তু বড় ক্যারেট। তো এই বড় ক্যারেটের ক্ষেত্রে হচ্ছে 70% বেলে দোআঁশ মাটি, এর সাথে 30% গোবর সার, আর এর সাথে হচ্ছে এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক চামচ, পুরোপুরি এক চা চামচের এক চামচ টিএসপি, এক চামচ ইউরিয়া, এক মুঠো কয়লা, এক চামচ ছত্রাকনাশক। এটা মোটামুটি দিয়ে উপরে পানি ছিটিয়ে দিতে হবে। পানি ছিটিয়ে দিয়ে ঢেকে রাখতে হবে। এই যে আমরা কিন্তু এভাবে ঢেকে রাখছি, এটা ঢেকে রেখে মোটামুটি 10 দিনের আগে সবজি লাগানো যাবে না। ভিউয়ার্স, আমরা হচ্ছে সব মিশ্রণগুলো মিক্স করে একসাথে এভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাবেন যাতে প্রত্যেকটা সার প্রত্যেকটা জায়গায় যায়। আচ্ছা, এরপরে যেটা আমরা করব, আমরা এই মাটিটা হচ্ছে ঢেকে দিব। ওপরে পানি দিয়ে আমরা এভাবে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমরা 10 দিন পরে আমরা হচ্ছে সবজির চারা লাগাবো। 10 দিনের আগে লাগানো যাবে না, তাহলে কিন্তু চারার গোড়া পচে যাবে, কারণ আমরা কিন্তু ইতিমধ্যে ওইটাই কিছু রাসায়নিক সার দিয়েছি। তো এইভাবে 10 দিন অন্তত ছায়াযুক্ত স্থান ঢেকে রাখবেন।